হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কোনো রেসিপি নয়, আজ কোনো টিপস নয়, আজকে আরও একটি শপিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার কিচেনের জন্য আরও নতুন নতুন কিছু টুকিটাকি কেনাকাটার অভিজ্ঞতা। রান্নার সুবিধার জন্য নতুন নতুন কিছু নতুন আইটেম কিনেছি, কী কী জিনিস কিনেছি সেগুলো একটু আপনাদের সাথে দেখিয়ে নেই। এই যে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগগুলো বের করেছি। প্রথমেই আমি আমার টেবিলে পানি রাখার জন্য যে জগ সেটা দেখিয়ে দিচ্ছি। এই জগটা কিনেছি 850 টাকা। এটা RFL best বাইয়ে পাওয়া যায়, তো RFL best by থেকে কিনে নিয়েছি। তো আমি ওই মুহূর্তগুলো ভিডিও করিনি, কেননা আমার কাছে দোকানে গিয়ে ক্যামেরা বের করতে ভালো লাগে না। অনেক আগে আমি আমার টেবিলের জন্য জগ কিনেছিলাম, সেগুলো একটু ভারী। তো এখন দেখছি যে পাতলা জগটা খুব বেশি বের হয়েছে এবং চায়নারা খুব পাতলা পাতলা জিনিস বের করেছে, এটা ব্যবহার করে আরাম, তো নিয়ে এসেছি। কিন্তু কি জানেন তো, এগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায়, চট করে একটু কোনো কিছুর সাথে টাক লাগলেই ভেঙে যায়। আমার হাতে বেশ কয়েকটা ভেঙেছে। তো এটা বেশ কিছুদিন পরপরই জগ এবং পানি খাওয়ার মগগুলো কিনতে হয়। যেগুলো একটু ভারী কিনেছিলাম, অনেক আগের কথা বলছি, সেগুলো কিন্তু ভাঙেনি আমার হাত থেকে। তো অনেক দিনই যায় সেই জিনিসগুলো আর কি, সেগুলো ব্যবহার করতে একটু কষ্ট হয়, বেশি ভারী। এখন আমি আমার খুব পছন্দের একটি পণ্য শেয়ার করছি, সেটা হচ্ছে এই চায়ের কেটলি। এই কেটলিটা নাকি চুলায় বসিয়ে চা বানানো যায়। দীর্ঘদিন যাবৎ এই শখটা আমি আমার মনে পোষণ করে রেখেছিলাম, এখন কিনে নিয়ে এসেছি। এটা কিনেছি 1300 টাকা। আমার কাছে এটা ভালো লেগেছে, তবে এর থেকে আরও অনেক সুন্দর সুন্দর এবং ছোট বড় সাইজের কেটলগুলা কিন্তু দোকানে ছিল। তো আমার কাছে এটা একটু আনকমন লেগেছে আর ইউনিক লেগেছে। যাই হোক, এটা 1300 টাকা দিয়ে নিয়েছি। এটা আমি এখনও চা বানাইনি, চা বানাবো আর আপনাদের সাথে রিভিউ দিব। সত্যি কি চুলায় চা জাল দিলে এই কেটলটা ভালো থাকবে, এটা আমার চিন্তার বিষয়। এখন শেয়ার করছি একটা পানি রাখার ফ্লাক্স, অর্থাৎ গরম থাকবে এরকম একটা ছোট ফ্লাক্স। এটা ক্যারি করা যায়। আমরা যেহেতু কয়দিন পর পরই লং ট্যুরে যাই, লং ট্যুরে যাওয়ার জন্য আমরা একটু চা কফি নিয়ে বের হই, এই জন্য এই ফ্লাক্সটা আমার কয়দিন পর পরই কিনতে হয়। এই যে দেখতে পাচ্ছেন হানিকম্বের আমি আরেকটি কড়াই কিনেছি। আপনারা সবাই আমার আগের ভিডিওগুলো দেখেছেন। হানিকম যখন বের হয়েছিল আমি ফুল এক সেট কিনে নিয়েছিলাম, তারপরে আমি তাওয়া কিনেছিলাম, এরপরে এখন আবার আমি একটা কড়াই কিনেছি। তো পরপর আপনারা বেশ কয়েকটা শপিং ব্লগ পেয়ে যাবেন। আমার এরপরে আরও একটি শপিং ব্লগ আসবে। ইউটিউব পেমেন্ট পেয়ে আমরা কি করি বলেন তো ইউটিউবাররা, এই যে ভিডিওতে দেখানোর জন্য কিন্তু এই ধরনের জিনিসগুলো কিনে থাকি। এটা জার্মানি হ্যান্ডিক্রাফটসের একটি পণ্য, 316 food grade SS stainless steel. আপনারা অবশ্যই আমার আগের পাত্রগুলো দেখেছেন, সেম কোয়ালিটি। প্রথম যখন কিনেছিলাম তখন 304 ফুড গ্রেড স্টেনলেস স্টিল ছিল, এখন 316 ফুড গ্রেড চলে এসেছে। আর এটা কিন্তু অরিজিনালটা আমি কিনেছি 28 সাইজ, এটা হচ্ছে 3000 টাকা ঢাকনা সহ। তবে এটা কিন্তু আরেকটু বেশি প্রাইস ছিল বেশ কিছুদিন আগেও, এখন কিছুটা দাম কমেছে। আর এই ফ্লাক্সের কথা বলে আমি শেষ করতে পারবো না, এটা অনেক উপকারী একটি ফ্লাক্স। এটা মিল্টন কোম্পানির, এটা নিয়েছিল আমার কাছে 1200 টাকা। তো এটা রেখে দিচ্ছি, এখন একে একে আর বাকিগুলো বের করে নিচ্ছি। প্রয়োজনীয় ছাড়া কোনো জিনিস কিন্তু কেনাকাটা করিনি, আসলে বেশ কিছুদিন যাবৎ প্রয়োজনটা জমিয়ে রাখি, তারপর যখন ইউটিউব থেকে পেমেন্ট আসে তখনই কিন্তু আমি কেনাকাটাগুলো করে নেই। আমার এই কেনাকাটার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, এরপরে যত নতুন নতুন ভিডিও আসবে আপনারা সবার আগে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই আপনাদের একটি মূল্যবান মতামত রেখে যাবেন কমেন্ট সেকশনে। আপনাদের একটি মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরও ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। 6টি বাটি কিনেছি, এই 6টি বাটি আমার কাছে নিয়েছে 1500 টাকা। আর যদি এটা কম বা বেশি আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। নাস্তা খাওয়ার জন্য বাচ্চাদের আইসক্রিম, নুডলস, পাস্তা এই জাতীয় খাবারগুলো দেওয়ার জন্য, কারণ মেয়েরা কিন্তু এই বাটিগুলো একটু পছন্দ করে। পানি খাওয়ার জন্য দুটো মগ কিনেছি, দুই মেয়ের জন্য, এটা ছোট মেয়ের জন্য আর ওটা হচ্ছে বড় মেয়ের জন্য। দুটো পানি খাওয়ার মগ কিনেছি। এই মগগুলো না খুব পাতলা, এটা কয়দিন পর পরই ভেঙে যায়। আর ওই যে পানি খাওয়ার জগটা দেখালাম সেটাও। চা খাওয়ার জন্য দুটো কাপ নিয়ে এসেছি আপাতত, তবে আরও আনবো, আমার ইচ্ছা আছে। এগুলো ভেঙে যায় যদিও, তারপরও যেহেতু কেটল নিয়ে এসেছি, কেটলটা যে কতদিন ভালো থাকবে আমি এই পাতলা কাপগুলো আরও সংগ্রহ করব। আর এই যে আনকমন আরও দুটো বাটি কিনে নিয়েছি, এই দুটো আমার পরে চোখে পড়েছে, তো তখন আর আমার 6টা কিনতে ইচ্ছে করলো না, আমি দুটো নিয়ে এসেছি যাতে আমরা চায়ের সাথে একটু বিস্কিট টিস্কিট নিয়ে সার্ভ করতে পারি। যাই হোক, এই ছিল আমার আজকের কেনাকাটা। কেমন লেগেছে আপনাদের কাছে আর দাম কেমন বেশি বা কম হয়েছে অবশ্যই জানাবেন। এটা নিয়েছি মেজারিং কাপ। আপনারা দেখেছেন মেজারিং কাপগুলো কিন্তু আরও ভারী থাকে, অনলাইনে আমি দেখতে পেয়েছি বা মার্কেটেও দেখতে পেয়েছি। তো এটা যেহেতু চায়নারা ভালো একটা কোম্পানি বের করেছে, মানে খুব পাতলা, এটা ব্যবহার করে খুব আরাম, সেজন্য কিনে নিয়েছি। এটা নিয়েছিল কিন্তু 600 টাকা। এই যে চায়ের কেটলটা, এটা আমার এত পছন্দ, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। বেশ অনেক দিন যাবতই আমি দেখছি বিভিন্ন ব্লগার আপুরা এই কেটলে করে চা বানাচ্ছে, সার্ভ করছে, ব্লগ দিচ্ছে। তা আমি ভাবি কি, এই কাচের জিনিসটা কিভাবে চুলায় দিলে ভালো থাকবে। এবার সাহস করে কিনেই ফেললাম। নেক্সট পদক্ষেপ থাকবে আমার একটা কাচের পাত্র কিনা, সেটা দিয়ে আমি রান্না করব আর আপনাদেরকে ভিডিওতে দেখাবো। ইউটিউবে যে কাজ করি কষ্ট করে, মন চায় যে সেই পেমেন্টটা আসার সাথে সাথে মন মতো অনেক কিছু কিনে নেই জিনিসপত্র, সেগুলো কিনে শুধু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আসলে কিন্তু টাকাগুলো কোনো কাজেই লাগে না, এগুলো না কিনলেও কিন্তু চলে, তাই না? তবে ভিডিওতে যদি আমি ইউনিক কিছু না দেখাতে পারি, ভালো কিছু না দেখাতে পারি, তাহলে এই ভিডিও আপনারা দেখবেনই কেন, তাই না? আর জগটাই যে আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই জগ আমি এই নিয়ে 6টা ব্যবহার করলাম। এগুলো ভেঙে যায়, আমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি, একটু বাড়ি লাগলেই কিন্তু ভেঙে যায়। আমি জানি না কেটলিটা কতদিন আমার হাতে ভালো থাকবে, তো আমি যখন চা বানাবো সেটা আপনাদের সাথে রিভিউ দিব এবং অবশ্যই শেয়ার করব। আর এই মেজারমেন্ট কাপটা কতদিন ভালো থাকে, কতদিন টিকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করি, তাই আমার এই মেজারিং কাপটা কিন্তু খুব দরকার। আর এই যে পানি খাওয়ার মগটা, কালারটা খুবই সুন্দর লেগেছে। তো এটা আবার দুই বোনের একই রকম হলে সমস্যা, সেজন্য দুজনের দুই রকম মগ নিয়ে এসেছি। আর চা খাওয়ার জন্য দুটো কাপ এনেছি, যদি পছন্দ করে বাসায় সবাই তাহলে আরও দুটো নিয়ে আসবো। যাই হোক, এই ছিল আজকের কেনাকাটা। আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে আপনাদের সাথে আবারও শেয়ার করেছি, কারণ আপনাদের বুঝতে যেন সুবিধা হয় কোন ব্যাকগ্রাউন্ডে আপনারা আমার জিনিসগুলো দেখতে পছন্দ করেছেন। এই ছিল আমার আজকের শপিং ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। কিচেন শপিং বা রান্নার টুকিটাকি নিয়ে আপনার কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।